ভয় নেই কোনো, আসার সময় লঞ্চ আসছে, যাওয়ার সময় লঞ্চে যাইতেছি, আমাদের লঞ্চে কোনো সমস্যা হয় না।
পরিবেশটাও ভালো, আমরা লঞ্চের জার্নিটা আমরা ভালো মনে করি, এই জন্য যাচ্ছি।
গাড়িতে গেলে আমাদের অ্যাক্সিডেন্টের ভয় আছে, লঞ্চে গেলে আমরা রিল্যাক্সে যাইতে পারি আর কি।
লঞ্চে নিরাপত্তা ভালোভাবে যাওয়া যায় বসে।
এখন পর্যন্ত কোনো লঞ্চে জায়গা পাই নাই, তো চেষ্টা করতেছি জায়গা পাওয়ার জন্য। কেবিনের ভাড়া অতিরিক্ত বেশি।
লঞ্চে সিট না পেলে আমরা গাড়িতে যাব, এই আর কি।
জায়গা এখন পর্যন্ত পাওয়া যায়নি, জায়গা খুঁজতে আসছে।
লোকের চাপ বেশি, আসছি একটু দেরি করে, এর জন্য সিট পাইনি।
আর ঈদের চাপটা হয়তো 2 দিন বা 4 দিন থাকতে পারে, কারণ গার্মেন্টস আর সরকারি অফিস ওপেন হয়ে গেলে তারপর যাত্রী তো আর চাপ থাকবে না।
যাত্রীদের জন্য আমরা যথেষ্ট পরিমাণ সেবার চেষ্টা করি, যাত্রীদের বসানোর ব্যবস্থা করি, যারা আসতেছে বসাই দিচ্ছি আমরা আমাদের লোক দিয়া।
সর্বদা মনিটরিং কাজ চলছে, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আমাদের সাথে আছে। ইনশাল্লাহ কোনো প্রকার ওভারলোডিং ছাড়াই আমরা নির্দিষ্ট সময়ের আগে যদি লঞ্চ তার এই ক্যাপাসিটি হয় তাহলে আমরা লঞ্চ ছেড়ে দেবো।
সিট কিনতে হইছে, সিট কিনতে হইছে, সিট কিনতে হইছে।
চলে যান, গলিতে চলে যান, মাঝখানে সিঙ্গেল তিনতলা চারতলা।
378 80।